নমস্কার বন্ধুরা, এটা কি বলুন তো? এটা হচ্ছে tomato sauce. Tomato sauce নিজের বাড়িতে বানিয়ে আপনি এক বছর পর্যন্ত এটাকে স্টোর করে রাখতে পারেন। কিভাবে স্টোর করে রাখবেন, কিভাবে এটাকে বানাবেন, আজকে সমস্ত কিছু জিনিস জানবো এই ভিডিওতে। তো আগে চলুন ছাদ বাগান থেকে টমেটোগুলো হারভেস্ট করে নিই। বন্ধুরা এইখানে দেখুন, আমি ছাদ বাগানে টমেটো গাছ লাগিয়েছি, তাতে কত টমেটো ধরে আছে দেখুন, পেকে একদম লাল টুকটুক দেখা যাচ্ছে। বন্ধুরা আপনারাও ছাদ বাগানে এরকম ছোট ছোট ফুলের ক্রেটে, ছোট ছোট টবে সবজি গাছ, টমেটো গাছ, লঙ্কা গাছ সব কিছু লাগিয়ে আপনি তার থেকে অনেক সবজি পেতে পারেন। বন্ধুরা আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে AD Gardening. ওতে ছাদ বাগানে কিভাবে গাছপালা লাগাবেন, কিভাবে যত্ন নেবেন সব কিছু জিনিস তাতে বলা আছে। যদি আপনি গাছপালা লাগাতে ভালোবাসেন তাহলে ওই চ্যানেলে গিয়ে আপনি ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনি কিছু আইডিয়া পেয়ে যাবেন বা আপনার মতামত কি আমাকে জানাতে পারেন। যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই ভিডিওর ডেসক্রিপশানে তার লিঙ্কটা দিয়ে দেবো, আপনি গিয়ে দেখে নেবেন। ওই চ্যানেলে যে ভিডিওগুলো আছে শুধু যে গাছপালা লাগানোর বিষয়ে বলা আছে তা নয়, যদি আপনি মাশরুম চাষ করেন বা মাশরুম চাষ করার ইচ্ছা থাকে তাহলে ওই চ্যানেলে মাশরুম চাষের বিষয়ে অনেকগুলো ভিডিও আছে, আপনি গিয়ে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, আমরা এখন টমেটোগুলো হারভেস্ট করে নিয়েছি। চলুন এবারে এইগুলাকে নিয়ে টমেটো সস বানাবো। নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে অঞ্জুর সাথে আমি আছি দেবাশিস। আজকে আমরা টমেটো সস কিভাবে বানানো হয় পুরো প্রসেসটা আপনাদেরকে বলবো। প্রথমে আমাদেরকে টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু গাছে অনেক দিন ধরে টমেটোগুলো থাকে তাই তাতে ধুল জমে থাকে, ওইগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে আমরা টমেটো সস বানাবো। এখন এই টমেটোগুলোকে ছুরি বা বঁটিতে কেটে নিতে হবে। কেটে নিয়ে বোখার দিকে যে শক্ত অংশটা থাকে টমেটোর ভিতরে ওইটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ এটা মেল্ট হয় না, তাই এটাকে বাদ দিয়ে দিলে সবথেকে ভালো হয়। সবগুলা টমেটো কেটে নেওয়ার পর এটাকে একটা কড়াই সিদ্ধ করে নিতে হবে। তাতে দিয়ে দিতে হবে চার পাঁচখানা শুকনো লঙ্কা, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে গুলিয়ে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। তার আগে একটু জল দিতে হবে, জল না দিলে এটা ভালোভাবে সিদ্ধ হবে না। বিশেষ করে যদি শক্ত টমেটো হয় তাহলে একটু জল দিলে হবে, যদি নরম টমেটো হয় জল না দিলেও চলবে। যতক্ষণ এটা ভালো করে মেল্ট না হয়ে যায় ততক্ষণ এটাকে সিদ্ধ করতে হবে।
এখন এটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর মেল্ট হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করতে হবে। একটু ঠান্ডা হওয়ার পর এইগুলাকে বার করে নিতে হবে। এবারে ওইগুলাকে একটা মিক্সচার জারে ভর্তি করে গ্রাইন্ডিং করে প্লেন করে নিতে হবে। গ্রাইন্ডিং করে নেওয়ার পর পুরো প্লেন হয়ে গেছে। এখন এইগুলাকে একটা পরিষ্কার কাপড় বা একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। ছাঁকার সময় যে অবশিষ্ট খাদরা জিনিসটা রয়ে যায় ওইটাকে নষ্ট না করে আপনি এটা যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারেন। এখন সবগুলাকে পরিষ্কার করে ছেঁকে নেওয়া হয়েছে। এবারে আবার এটাকে কড়ায় গরম করতে হবে। অনেকে টক সস হলে একটু খেতে ভালোবাসে, আবার অনেকে একটু মিষ্টি সস হলে খেতে ভালোবাসে। যদি আপনি মিষ্টি সস খেতে ভালোবাসেন তাহলে একটুখানি চিনি দিতে পারেন। এখন এতে আমরা দিয়ে দেবো হাফ বাটি মতন চিনি। আপনি চিনি দিতে পারেন, না দিতে পারেন। যদি আপনি মিষ্টি খেতে ভালোবাসেন তাহলে একটু চিনি দিয়ে দিবেন, তাহলে সস একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। অনেকে টক সসটা খেতে ভালোবাসে। যদি আপনার টক সসটা পছন্দ তাহলে এতে আপনি চিনি না দিলেও চলবে। এখন এটা উতরাতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে আরও কম করে রাখতে হবে, যেহেতু এটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন এর উপরে একটুখানি আদাকে কুড়ে দিয়ে দিতে হবে। দেখুন আমরা একটুখানি আদা নিয়েছি, ওইটাকে আমরা কুড়ে দিয়ে দেবো। আপনি চাইলে এটাকে গ্রাইন্ডিং করে দিতে পারেন। এই সময়টা গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে লাড়তে হবে, নাহলে নিচের দিকে বসে যাবে বা সাইডে লেগে যাবে। এখন একটুখানি আমাদেরকে দিতে হবে গোলমরিচ, একটুখানি ডালচিনি, লবঙ্গ আর এলাচকে থেতো করে দিয়ে দিতে হবে। এরকম কাঁচা অবস্থায় আপনি থেতো করে দিতে পারেন, নাহলে একটুখানি গরম করে এটাকে গুঁড়ো করে দিতে পারেন। দিয়ে দিলে এর বাসনাটা খুব সুন্দর আসবে আর টেস্টটাও খুব সুন্দর লাগবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখলে এটা যখন ফুটবে তখন হাতে ঠিকরাবে না।
এখন এটা অনেকটা গাঢ় হয়ে গেছে, কাছাকাছি হয়ে আসছে, কিন্তু তার আগে আমাদেরকে একটু দেখে নিতে হবে এটা হয়েছে কিনা। একটা প্লেট বা বাটি নিতে হবে, তাতে তিন চার ফোঁটা দিতে হবে, দিয়ে সোজা করে এরকম উপর নিচু করে ধরে রাখতে হবে। দেখবো এটা কত তাড়াতাড়ি নিচের দিকে চলে আসছে। দেখুন এটা অনেকটা এখন পাতলা আছে। আর একটুক্ষণ এটাকে গরম করতে হবে, তারপরে গ্যাসটাকে বন্ধ করতে হবে। ধীরে ধীরে যখন এটা ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে গেলে এটা যতটা গাঢ় হওয়ার কথা ততটা গাঢ় হয়ে যাবে। এবারে এটাকে নামিয়ে আপনি যে কোনো কাঁচের জারে ভর্তি করে ফ্রিজের ভিতরে রেখে দিলে এটা অনেক দিন পর্যন্ত থাকবে। যদি আপনি ফ্রিজের ভিতরে রাখবেন না, বাইরে রাখবেন, তাহলে বাইরে রাখলেও আপনি অনেক দিন রাখতে পারেন, কিন্তু তার জন্য কিছু জিনিস এতে মিক্স করতে হবে। এখন একটা জায়গায় এটাকে বার করে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেছে, আরও একটু ঠান্ডা হবে, আরও একটু ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটা গাঢ় হয়ে যাবে। কিছুক্ষণ এটাকে রেখে দিতে হবে যাতে ভালো করে ঠান্ডা হয়ে যায়। এখন এটা ঠান্ডা হয়ে গেছে। এখন এতে আমরা দিয়ে দেব সোডিয়াম বেনজয়েট। ওইটাকে একটা চা চামচের এক চামচ থেকে একটু কম দিতে হবে, আর ওই চামচে দেড় চামচ থেকে দু চামচের ভিতরে আমাদেরকে দিতে হবে ভিনেগার। ভিনেগার একটু বেশি হলে কোনো অসুবিধা নেই। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। যখন এটা পুরো ঠান্ডা হয়ে যাবে তখন যে কোনো কাঁচের জার বা কাঁচের বোতলের ভিতরে ভর্তি করে আপনি বাইরে রাখতে পারেন, না হলে ফ্রিজের ভিতরে রাখলেও রাখতে পারেন। কাঁচের জারে রাখলে আপনি এক বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন, কোনো খারাপ হবে না। কিন্তু ওইটাকে যদি আপনি প্লাস্টিক জার বা প্লাস্টিক বোতলে রাখেন খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। প্লাস্টিকের একটা গন্ধ আছে, ওই গন্ধটা থাকলে তাড়াতাড়ি এটা খারাপ হয়ে যাবে, যেটা কি খেতে একেবারে ভালো লাগবে না। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা লাইক করুন, তার সাথে সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নিন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন।